এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ খবর, মোহনপুর দিঘালিয়া কলোনির জঙ্গল থেকে উদ্ধার নরকঙ্কাল এবং তার ঠিক পাশেই পাওয়া গেছে তিন বছর আগের নিখোঁজ হয়ে যাওয়া চোদ্দ বছরের নাবালকের মোবাইল। সেই মোবাইলকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই ধারণা করা হচ্ছে যে সেই নরকঙ্কালের দেহটি হয়তো নাবালকেরই হতে পারে এবং ঘটনাস্থলে ইতিমধ্যেই পৌঁছে গেছে police এবং এই ঘটনাকে ঘিরে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
খুঁজছি সব জায়গায়,
এই মানে এই যে জায়গাতে আজকে কঙ্কালটা পাওয়া গেছে, এই জায়গাতেও খুঁজছিলেন,
এই জায়গায় এইসব জায়গাতে খুঁজছি, কিন্তু পাওয়া গেছে না, পাওয়া গেছে না।
পাওয়া গেছে না। তো এক্ষণে যে কঙ্কালটা পাইছেন এবং কঙ্কাল পাশের থেকে যে আপনার ছেলের মোবাইলটা উদ্ধার হইল, তো কি মনে হয় আপনার ছেলে কি আত্মহত্যা করতে পারে না কোনো দুর্ঘটনা ঘটছে তার সঙ্গে? যেহেতু আপনারা খোঁজার পরে পাইছেন না,
এ তো কইছিল যাইব গা বিদেশ, ওখানে কিতা কইতা
কেমনে কইতাম কোন তো বাইতে গেছে গা, আমরা তো আর পরে দেখছিও না, না দেখে কি তারপর মানুষ আছে কারে কি
কোনোদিন কোনো দুর্গন্ধ টুর্গন্ধ আপনার এই আশেপাশের এলাকা থেকে পাইছেন না?
না, আমরা তো পাইছি
আমরা তো বাড়ির কাছে, ওই জন্য আমরা বাইতে আসলে আমরা তো পাইছি না।
আমরা তো পাইছি না কোনো দুর্গন্ধ।
অন্যরা কইছে, একজন কইছে কয় কিন্তু গন্ধ হইতেছে, একটা বৃষ্টি হইতেছে, এর মধ্যে দেখছি আমরা সব পোলাপান।
একদিনই কইছিল এ ওখানে যে বেড়ি বাইক করছে এই বেড়ি কইছিল একদিন, আর কেউ কইছে না।
আচ্ছা,
যে বিডি ওখানে কথাটা কইছে, এই বিডি এ বাইক কইছে এদিকে গন্ধ পাওয়া যাচ্ছে, তাই নিয়ে আবার এটা বাইক করছে।
এটা তাই নিয়ে গন্ধ যে পাওয়া যায়, এটা কয় বছর আগে হইব মনে করুন?
এই যখন গেছে তখন সপ্তাহ
ছয় সাত দিন পর।
ছয় সাত দিন পরে।
তখন সব পোলাপান লইয়ে আমরা গিয়ে খোঁজাখুঁজ করছি, কিন্তু পাইছি না।
আপনার নাম কি?
বারোশো বারোশো
bharat সরকার। ছেলের নাম কি আছিল?
প্রীতম সরকার,
মানে কত বছর বয়সে সে নিখোঁজ হয়েছিল?
চোদ্দ বছর,
চোদ্দ বছর। কোন ক্লাসে পড়তো?
কোন বছর সেভেন সেভেন
সেভেন।
দীঘা কোন স্কুলে?
চোদ্দ গেলে।